হাই, তো এখন পাঁচটা মতো বাজে আর আমি অনেক দিন পর আবার একটা ব্লগ বানাচ্ছি।
আম আম
তো এই যে দেখো মিষ্টু সোনা, আমরা কিন্তু চা খাবো, যেহেতু আমরা ফ্ল্যাটে দুজনেই থাকি মা মেয়ে, তো সেই জন্য না বাবা থাকে, বাবা তো সবসময় থাকে না, বাবা তো ডিউটি যায়, তো সেই জন্য বেশিরভাগটা টাইম ও আর আমি সময় কাটাই।
না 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 না, বাবা থাকে।
আর আমরা দুজন খুব ভালো বন্ধু, খুব ভালো আমাদের মধ্যে বন্ডিং, আমরা সবসময় খুব মজা করি। আমি আমার সব কাজের ফাঁকে ও
ইনি তো জোকার।
<laughs> আমার সব কাজের ফাঁকে ওকে আমি আর সমস্তটা করার চেষ্টা করি, আমার ক্লাসের ফাঁকে, আমার কাজের ফাঁকে।
তো আজকে আমার পাপা আনবে প্রিন্ট।
তো সেই ওকে পার্কে নিয়ে যাই আমি, তো সেজন্য আমরা এখন হচ্ছে ঘুম থেকে উঠে গেছি।
মা বলো, মা বলো, মা বলো, আজকে আমার পাপা প্রিন্ট নিয়ে আসবে।
দুপুরে ঘুমানোর পর কিছুটা সময় আমরা ঘুমোলাম, তারপরে আমরা এই যে ঘুম থেকে উঠে এবার হচ্ছে আমরা চা খাবো।
বলো বলো বলো।
তো তোমরা বলতেই পারো যে বাচ্চা ছেলে গরমের মধ্যে চা খাবে কেন? না, আমরা একটু লিকার চাটা খাই, খেয়ে আজকে ওর একটা জিনিস বানাতে হবে, তা সেটাই বানাবো।
পাপড়ি চাট, চাপড়ি চাট, ওইটা কিন্তু ভিডিও করবে,
আর দেখো এখনও আমাদের এখানে কি পরিমাণ রোদ, সেজন্য আমি ওখানে জানালায় একটা বেডশিট দিয়ে রোদটা আটকে রেখেছি। মানে এখানে আমাদের পশ্চিম দিকে হচ্ছে ওই জানালাটা, সেহেতু পুরো রোদটা পাই, পড়ন্ত রোদটা পুরোটা পাই। আর প্রচণ্ড রোদ এখানে, প্রচণ্ড রোদ গরম। এই কদিন বৃষ্টি হলো, স্বস্তি বৃষ্টি, খুব ভালো লাগছিলো, আবার সে একইভাবে রোদ গরমটা বেড়ে গেছে।
কিন্তু এবার তো খেলে। হে রোদ মামা,
তো সেই জন্য এবার আজকে আমরা বিকেলে কোথাও যাবো না, আজকে বাড়িতেই থাকবো। আর বাড়িতে ওই যে টুকটাক একটু জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলো গুছাতে হবে, আর তারপর পাপড়ি চাট বানাবো।
আমার পাপা, আমার পাপা প্রিন্ট, ওটা বলো, ওটা বলো, আমার পাপা প্রিন্ট নিয়ে আসবে।
তো তোমরা দেখো অবশ্যই ব্লগটা।
বলো বলো বলো।
উফ বাবা, পাঁচটা বেরিয়ে গেছে, কি পরিমাণে রোদটা এখনও আসছে দেখেছেন? এই যে আমি বেডশিটটা দিয়ে পুরো অন্ধকার করি, এসিটা চালাই তো পুরো অন্ধকার হয়ে যায়, খুব আরামদায়ক হয়ে যায় রুমটা। আর আজকে কাজের মাসি আসেনি, আমি রুমটা ভালো করে ঝেড়ে নিলাম, বিছানাটা ঝেড়ে নিলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো, কিছু কিছু জামা কাপড় যেগুলো মেশিনের কাচা সেগুলো আমি এখানেই মেলে দিই গ্যালারিতে, কারণ এগুলো ওই ছাদে দিলে না পুরো পাপড় হয়ে যায়। আর আমি নিজে যখন তুলতে বা মেলতে যাই তখন আমি নিজেও পাপড় হয়ে যাই, তাই এখানেই মেলে দিই। কিন্তু আজকে আমার এই বালিশগুলোকে ছাদে নিয়ে গেছিলাম রোদে দেওয়ার জন্য, এই যে ওখানে রোদে দিয়েছি, কভারগুলো খুলে দিয়েছি, তাই কভারগুলো খুলে রোদে দিয়েছি। বাড়িতে রুমে গিয়ে কভারগুলো পরিয়ে নেব, কারণ সবার ঘাড়ে ব্যথা এ ব্যথা হচ্ছে, তাই আমাদের না বালিশগুলো মাঝে মাঝে রোদে দেওয়া দরকার। আর এই যে পাশের রুমের বেডটা, এটা একটা ছোটো বেড থাকে, কেউ গেস্ট ফেস্ট এলে ওই রুমটায় শোয়ার জন্য, বা বাবা মা যদি আসে, তো সেই জন্য আমাদের ওই রুমটাও ভালো করে ঝেড়ে নিলাম, বিছানাটা বেডশিটটা ভালো করে পেতে নিলাম। আর দেখুন আমি কাজ করতে করতে কীভাবে টায়ার্ড হয়ে গেছি, পুরো ঘেমে গেছি, বসে বসে জল খাচ্ছি। আজকে আমার আন্টি আসেনি কাজ করতে, সেই জন্য ঝাড়টার সব দেওয়া হলো। আর তাই বিকেলে গরম গরম সুন্দর করে বাড়িতে হেলদি করে, মানে সব কিছু দিইনি, যেটা হেলদি হবে খেতে সেরকম উপকরণ দিয়ে এই ফুচকাটা বানিয়ে নিলাম পাপড়ি চাটের মতো করে। আর ওটাই আমরা বিকেলে আজকে তিনজনে টিফিন করে নিলাম। তো টাটা, আবার দেখা পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।